আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শবে কদরের ফজিলত সম্পর্কে আজকের ক্লাস। শবে কদর এই উম্মতের একটা বৈশিষ্ট্য, অন্যান্য উম্মতকে এই রাতের ফজিলত দেওয়া হয়নি। শবে কদরের বিশেষ চারটি ফজিলত রয়েছে। প্রথম ফজিলত, এই রাত্রে পবিত্র কোরআন লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে নাজিল হয়েছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, নিশ্চয়ই এই কোরআনকে আমি শবে কদরে নাজিল করেছি। দ্বিতীয় ফজিলত হলো, এই রাতটি হাজার মাস অর্থাৎ 83 বছর 4 মাস অপেক্ষা উত্তম। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, শবে কদর হাজার মাস অর্থাৎ 83 বছর 4 মাস অপেক্ষা উত্তম। তৃতীয় ফজিলত হচ্ছে, এই রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের দলসহ শান্তির পয়গাম নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। এ সম্পর্কে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, এই রাতে ফেরেশতাগণ এবং রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাম শান্তির পয়গাম নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। চতুর্থ ফজিলত হলো, এই রাতে যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রেখে সওয়াবের আশায় ইবাদত বন্দিগিতে মগ্ন থাকে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এই সম্পর্কে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ রাত্রে যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং সওয়াবের আশায় ইবাদত বন্দিগিতে মগ্ন থাকে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কোন রাত শবে কদরের বা কোন রাত শবে কদর? রমজান মাসের শেষ দশকের মধ্যে যে কোনো বেজোড় রাত্রে শবে কদর হতে পারে, যেমন 21, 23, 25, 27, 29 তারিখের রাত। বিশেষভাবে 27তম রাতের কথা বুজুর্গানে দ্বীনের ইলহাম ও কাশফের দ্বারা বোঝা যায়, তবে তাও নিশ্চিত নয় এবং সব বছর এক রাতে নাও হতে পারে। তাই রমজানের শেষ দশকের সব রাতেই শবে কদর তালাশ করা চাই। অর্থাৎ এসব রাতে শবে কদরের আশায় বেশি বেশি ইবাদত বন্দিগি করা উচিত। তবে বুখারী মুসলিমের কয়েকটি হাদিসে শবে কদরের বিশেষ কিছু লক্ষণ বর্ণিত হয়েছে, যেমন সে রাত্রে হালকা ধরনের বৃষ্টি হবে, পরের দিন সূর্য এমনভাবে উদিত হবে যে রশ্মিতে প্রখরতা ও তেজ থাকবে না। শবে কদর অনির্দিষ্ট থাকার হিকমত, কোন রাত শবে কদর তা নিশ্চিত করে বলার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে সাহাবীদের কাছে আসতেছিলেন বা আসছিলেন, কিন্তু পথিমধ্যে দুইজন মুসলমানের ঝগড়া শুনে আল্লাহর পক্ষ থেকে তাকে ভুলিয়ে দেওয়া হয়। এর মধ্যে অনেক হিকমত ও মঙ্গল রয়েছে। এক হলো শবে কদর নির্দিষ্ট থাকলে শবে কদরের আশায় যখন মানুষ তখন অন্য রাত্রেও মানুষ যে ইবাদত করে তা একেবারে ছেড়ে দিত। আর দুই হচ্ছে সবসময় কিছু কিছু লোকের গুনাহ হয়েই থাকে। এভাবে শবে কদরের মতো মহামর্যাদাবান রাত জেনেও তারা গুনাহ করত আর ধ্বংস হয়ে যেত।
তিন হল শবে কদর নির্দিষ্ট থাকলে দুর্ভাগ্যবশত যদি কারো সেই রাতে ইবাদত করা হয় না উঠত, তাহলে সে চরম হতাশ হয়ে রাত জাগরণই একেবারে ছেড়ে দেওয়ার উপক্রম হতো। এখন শবে কদর অনির্দিষ্ট থাকায় যত রাতেই জাগরণ করবে তার জন্য পৃথক পৃথক সওয়াব প্রাপ্ত হবে। হতে পারে শবে কদরের ফজিলত অর্জনের নিয়তে রাত জাগরণ করছে বিধায় যত রাতেই জাগরণ করবে প্রতি রাতেই শবে কদরের সওয়াব প্রাপ্ত হবে, কেননা আল্লাহ পাক খাঁটি নিয়তের ভিত্তিতে সওয়াব প্রদান করে থাকে। শবে কদরের করণীয় আমলসমূহ কোরআন হাদিসের আলোকে শবে কদর উপলক্ষে আমাদের বিশেষ দুইটা আমল করণীয়। শবে কদরের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে কিছু নফল নামাজ, তেলাওয়াত, জিকির ইত্যাদি যে কোনো ইবাদত করা। কত রাকাত নফল বা কি কি সূরা দিয়ে পড়তে হবে তা নির্দিষ্ট নেই, তবে রাকাত ইচ্ছা যে সূরা দিয়ে ইচ্ছা নফল বা তাহাজ্জুদের নিয়তে পড়া যায়। যে হলো দোয়া করা, বিশেষভাবে মাগফিরাতের দোয়া করা, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি শবে কদরের এই দোয়াটি পড়তে শিখেছেন যে আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি বাংলা অর্থ হে আল্লাহ তুমি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। শিক্ষা জীবনে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।